আবারও বাসে করে শহরে যাওয়ার সময় মলম পার্টির খপ্পরে পড়েছে এই ব্যক্তি। কোনো হুঁশ জ্ঞান নেই, তার কাছে যা কিছু ছিল সবকিছু নিয়ে গেছে। একটু আগে দেখেন কেউ চিনেন কিনা, একটু আস্তে করে ধরেন, একটু দেখেন তো এই ব্যক্তিকে আপনারা কেউ চিনেন কিনা। এই ব্যক্তি মলম পার্টির খপ্পরে পড়েছে। হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে দ্রুতযান সার্ভিসে করে চট্টগ্রাম নগরীতে যাওয়ার সময় আমার সামনে থাকা ক্যামেরার এই ব্যক্তিকে মলম পার্টি সবকিছু হাতিয়ে নিয়েছে। এই ব্যক্তিকে কেউ চিনে থাকলে একটু আমাকে জানাবেন। পাশাপাশি ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেন, যাতে করে আপনারা চলার পথে কোনো ব্যক্তির কাছ থেকে কোনো কিছু পান না করেন, কোনো কিছু না খান। এই ব্যক্তি মলম পার্টির খপ্পরে পড়েছে। আমি একটু চেষ্টা করব কিছুটা কথা বলা যায় কিনা, একটু কথা বলা যায় কিনা। একটু একটু বসান, এখানে এখানে বসান, এখানে বসান। আমি জানি আমাকে মাফ করবেন, কারণ এই ব্যক্তির পরিচয় পাওয়াটা খুবই দরকার। আপনার নাম কি? একটু কাছ থেকে দেখেন সোহেব। আপনার নাম কি ভাই? আপনার নাম? একটু একটু ক্যামেরার দিকে তাকান। আপনার নাম কি? আপনার ঘর কোথায়, বাড়ি? একটু দেখেন তো কেউ চিনেন কিনা, হাটহাজারী ভাইয়ের একটু চিনেন কিনা। এই ব্যক্তি মলম পার্টির খপ্পরে পড়েছে। আমার এই ভাই মলম পার্টির খপ্পরে পড়েছে। হাটহাজারী দ্রুতযান সার্ভিসে করে শহরে যাওয়ার সময় এখানে তার পাশে বসে থাকা কোনো এক ব্যক্তির খপ্পরে পড়েছে। আপনার নাম কি? হ্যাঁ বলেন, একটু মুখটা মুছে দেন কেউ কোনো কিছুতে। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম কি? রাশেদ? হ্যাঁ, রাশেদুল,
রাসেল উদ্দিন, রাসেল উদ্দিন,
রাসেল উদ্দিন। আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, ময়মনসিংহ।
ময়মনসিং,
কোথায় যাচ্ছিলেন আপনি? কি করেন আপনি? হ্যাঁ, ওষুধ কোম্পানি চাকরি করেন?
ওষুধ কোম্পানি।
এখানে হাটহাজারীতে থাকেন? কোথায় হাটহাজারীতে কোথায় থাকেন? হ্যাঁ, আবাসিকে, ইস্টার্ন আবাসিকে।
আবাসিক।
প্রিয় দর্শক, একটু দ্রুত ইস্টার্ন আবাসিকে কেউ আছেন কিনা দেখেন। আপনার এই ব্যক্তি মলম পার্টির খপ্পরে পড়েছে ইস্টার্ন আবাসিকে। ঘরে কারো মোবাইল নাম্বার জানা আছে? একটা মোবাইল বের করেন, একটা মোবাইল নাম্বার দেন তো, ঘরের কারো মোবাইল নাম্বারটা দেন। এই ব্যক্তিকে এখনই মেডিকেল পাঠাবো। প্রিয় দর্শক, আমি জানি একটু বিরক্ত হবেন না, ওনাকে আমরা মেডিকেলে পাঠাবো, তার আগে ওনার পরিবার যাতে একটু জানে। মোবাইল নাম্বারটা একটু টিপেন তো, ঘরের নাম্বারটা দেন। আমরা চেষ্টা করছি, আমি দিচ্ছি 01। মোবাইলেও টিপতে পারছেন না উনি আসলে। হ্যাঁ বলেন। 6, হ্যাঁ, তারপরে 9, তারপরে একটু চেষ্টা করেন। ওনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে এরকম একটা অবস্থা। 0169, তারপরে আপনার ঘরের নাম্বার।
কত বলেন? 333। আসলে পারছেন, একটু দেখেন তো, কমেন্ট করে কোন কোম্পানিতে চাকরি করেন, ওষুধ কোম্পানির নাম কি? রেনেটা। আবার বড় করে বলেন, ল্যাবএইডে। প্রিয় দর্শক, ল্যাবএইডে দেখেন এই ব্যক্তিকে যে কেউ চিনেন কিনা একটু হেল্প করেন আমাদেরকে। মলম পার্টির খপ্পরে পড়েছে, চলেন আমরা একটু আধুনিকে নিয়ে যাই, ততক্ষণ আধুনিকে নিয়ে যাই। আসেন একটু ধরেন, সবাই একটু ধরেন। চলার পথে বাসে করে হাটহাজারী থেকে শহরে যাচ্ছিল এই ব্যক্তি, মলম পার্টির খপ্পরে পড়েছে। আমি অনেকগুলো ভিডিও করেছি যে চলার পথে যেন কোনো কিছু না খান। ঠিক জানি না এই ব্যক্তিকে কিভাবে মলম পার্টি সবকিছু হাতিয়ে নিয়েছে। চট্টগ্রাম নগরী থেকে ওনাকে আবার নিয়ে আসা হয়েছে, অর্থাৎ হাটহাজারী থেকে চট্টগ্রাম নগরীতে যাচ্ছিল। আমরা অবশ্য কথা বলবো। দেখেন পরিস্থিতি কেমন হয়েছে, সবকিছু হাতিয়ে নিয়েছে ওনার কাছ থেকে। সম্ভবত বাসে করে যাচ্ছিল, কোনো হুঁশ জ্ঞান নেই, এমনকি মোবাইল নাম্বারটাও দিতে পারছে না। আপনারা একটু দেখেন ওনাকে কেউ চিনেন কিনা, একটু ভিডিওটা শেয়ার করেন। চলার পথে কেউ কোনো কিছু খাবেন না, চলার পথে কেউ কোনো কিছু খাবেন না। এই ব্যক্তি ওনার সংজ্ঞা হারিয়েছে। বাসে সব যাত্রী যখন নামিয়ে দিল তখন চালক দেখলো যে উনি পড়ে আছে। ওনাকে দেখতে দেখতে, চালক কে ছিল? চালক, চালক ভাই এদিকে আসবেন। হ্যাঁ হ্যাঁ, আগে মেডিকেলে নেন ওনাকে। দেখেন, আচ্ছা কি হয়েছে একটু বলেন, আমার সামনে আসেন একটু, কি হয়েছে একটু বলেন তো।
আমরা এখান থেকে গাড়িটা আসছি 12টা 20-এ। সারার সময় মার্কেট নিয়ে মার্কেট গেছিলাম, তখন এই আমার স্টাফ উঠছিল চেকিং করার জন্য। যখন সিট দেখতেছে তখন পাশে দেখতেছে যে ওনাকে, উনি অজ্ঞান অবস্থা পড়ে আছে, ওনার নাক মুখ দিয়ে ফেনা বাড়িচ্ছে। তখন আমি স্টাফকে বললাম ঠিক আছে, আমাদের এখানে যারা আছে সবাইকে ডাকেন, এবং কি লাইন কন্ট্রোলার আমাদের কোম্পানিকে সবকিছু জানানো হয়েছে। ওরা বলতেছে যে ঠিক আছে, তোমরা দরজা বাঁধিয়ে মানুষকে Hathazari নিয়ে এসে মেডিকেলে ভর্তি করো।
কি মনে হয়েছে আপনার, ওনার কি হয়েছে বলে মনে হচ্ছে?
ওনাকে মনে হচ্ছে যে মলম পাঠিয়ে ওরা মানে কি ওনার টাকা পয়সা ছিল, উনি একজন ব্যবসায়ী মনে হয়, ওনাকে সন্দেহ করে মানে কি ওরা মলম পাঠিয়ে দিয়ে কাজ করে চলে গেছে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে যে বাসের সাথে আমরা কথা বলছি। আমরা এখানে পাশে যেহেতু আধুনিক হসপিটাল আছে, আমরা এখানে নিয়ে আসছি। ততক্ষণে কোথায় কয় নাম্বার আগে এখানে ভর্তি করাতে হবে না? কোথায় নেবে আগে, কোথায় নেবে? উপরে সোজা ওখানে নেবে না, কোথায় ভর্তি করাবে কোথায় প্রথমে? এখানে দেখাতে হবে না? আচ্ছা উপরে নিয়ে যান তাহলে, আগে আমরা উপরে নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, ততক্ষণে দেখেন কেউ চিনেন কি না এই ব্যক্তিকে। হাটহাজারীর ইস্টার্ন আবাসিকে থাকে বলছে উনি, যতটুকু বলছেন ল্যাবএইডে চাকরি করে, আমি নিশ্চিত হতে পারছি না। যে কেউ চিনে থাকলে দ্রুত হাটহাজারী উপজেলা, হাটহাজারী আধুনিক হাসপাতালে চলে আসবেন। হাটহাজারী আধুনিক হাসপাতালে চলে আসার বিনীত অনুরোধ রইল।
মলম পার্টি সম্ভবত সবকিছু হাতিয়ে নিয়েছে, হাঁটতেও পারছে না, জুতো খুলে গেছে, সমস্যা নেই। একটু চিনেন কিনা দেখেন, ভিডিওটা একটু দ্রুত সবার মাঝে ছড়িয়ে দিন, ওনাকে কেউ চিনেন কিনা দেখেন। একটু ডিউটি ডাক্তারের কাছে একটু নিতে বলবো, একটু একটু হেল্প করেন, একটু ডিউটি ডাক্তারকে বলেন তো একটু হেল্প করার জন্য। একটা ডিউটি ডাক্তার আমরা আধুনিক হাসপাতালে নিয়ে আসছি, ওনাদের পরামর্শক্রমে পরবর্তী করণীয় কি সেটা দেখবো। ততক্ষণে কেউ যদি চিনে থাকেন একটু দেখেন, একটু কোন একটু ডিউটি ডাক্তার একটু হেল্প করবেন। আচ্ছা, ডিউটি ডাক্তার আসছেন, একটু ওনাকে ইয়ে করেন। চলার পথে কোনো কিছু খাওয়া যাবে না। আমি তারপর ওনার পরিবারের কোনো নাম্বার নিতে পারি কিনা দেখি। ওনাকে হয়তো এই অবস্থা দেখাবো না আর। আচ্ছা, চোখ খোলা আছে, একটু দেখি উনি নাম্বারটা দিতে পারেন কিনা। একটু কষ্ট করে নাম্বারটা দিতে পারবেন আমাকে? একটু দেখেন তো, একটু একটু নাম্বারটা চিপেন, নাম্বারটা চিপেন, পারবেন? আমাকে নাম্বারটা বলেন, আমি ইয়া করি। বলেন তো দেখি নাম্বারটা কত? 01 বলেন, একটু বড় করে বলেন। হ্যাঁ, 01
7 6
768
01768
0
017
6 0
6
01760, হ্যাঁ, তারপরে
8 0
8 3
80
6 2
62
8।
8 0
83 80।
8 0 0
কথা বলতে পারছে না, আবারও একটু নতুন করে বলেন তো দেখি। 01 বলেন, আপনি একটু কষ্ট করে আবার বলেন।
7 7
হ্যাঁ,
1 7
0, তারপরে 80
6 2।
6280 না? আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আমি একটু চেষ্টা করছি একটা নাম্বার, উনি নাম্বার পর্যন্ত ক্লিয়ারলি কথা বলে দিতে পারছেন। একটু ডিউটি ডাক্তারকে একটু জলদি ডাকবেন, আসছেন? প্লিজ প্লিজ আপনি একটু হেল্প করেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আমরা চেষ্টা করছি ওনার একটু পরিচয়টা বের করার জন্য। প্রিয় দর্শক, চলার পথে কোনো অবস্থাতেই কোনো কিছু দিলে খাবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম। এই নাম্বারে কোনো কল যাচ্ছে না, একটু কমেন্ট করে কেউ একটু চিনেন কিনা। হাটহাজারীর যে কোনো ওষুধ কোম্পানির মানুষও যদি একটু চিনে থাকেন একটু বলেন। এই নাম্বারে কোনো কল যাচ্ছে না। এটা কি আপনার নাম্বার দিয়েছেন? আপনার নাম্বার না, ঘরের কারো নাম্বার নেই আপনার? ঘরের নাম্বারটা একটু কষ্ট করে, আমি একটু কথা বললে সমস্যা হবে, ওনার সাথে একটু কথা বলতে পারবো? খুব ইমার্জেন্সি। আচ্ছা আচ্ছা, বলেন তো আপনার পরিবারের কারো নাম্বার বলেন। 01, একটু বলেন, 01
0 7
017 60
6 0 8 0 6
80 62 80 80 নাকি 82?
6 2 8 0 8 0।
80। এটাতে কল যাচ্ছে না। প্রিয় দর্শক, আমি একটু বলি, আমি এর আগে মলম পার্টি যারা ধরা পড়েছে তাদের সাথে কথা বলেছি, ওরা বলছে 8-10টা ঘুমের ওষুধ, এই নাম্বারে কল যাচ্ছে না, 8-10টা ঘুমের ওষুধ একসাথে মিশিয়ে কোনো একটা হালুয়ার মতো করে খাওয়াই দেওয়া হয়। এই যেমন উনি এখন কথা বলতে পারছেন না, কিরকম পরিস্থিতি হলে এরকম ঘটনা ঘটে। তো ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই, ছবিটা আমি ওনার কমেন্ট বক্সে দিয়ে দেবো। আজকে হাটহাজারী বাস স্ট্যান্ডের যে দ্রুতযান সার্ভিসগুলো শহরে যায়, সে দ্রুতযান সার্ভিসে 12:30টার দিকে এই ব্যক্তি তিনি শহরে যাচ্ছিলেন এবং যখন ড্রাইভার সব প্যাসেঞ্জার নামিয়ে দিল, সিট চেক করছে ড্রাইভার, এভাবে সিট চেক করে দেখে, তখন দেখলো যে এই ব্যক্তি সিটে ঘুমন্ত অবস্থায় পড়ে আছে, জ্ঞান নেই, সংজ্ঞাহীন অবস্থায়। পরবর্তীতে ড্রাইভার ভয় পেয়ে কোথাও না নিয়ে আবারও চলে আসছে এখানে, মেডিকেলে নিলে কি হবে না হবে এই বিষয়গুলোতে। আচ্ছা, তিনি ল্যাবএইড ফার্মাতে ডেলিভারি ম্যানের চাকরি করেন, আমি ওনাকে চিনি। যিনি চিনেন ভাই, আপনার নাম্বারটা একটু দ্রুত কমেন্টে দেন। সিরাজউদ্দৌলা ভাই, দ্রুত কমেন্টে দেন, দ্রুত কমেন্টে আপনার নাম্বারটা দেন, আমি কল করবো আপনাকে। আপনার নাম্বারটা দ্রুত কমেন্টে দেন। আচ্ছা, তো উনি কি করছেন, ওখানে আবার নিয়ে আসছেন। এখানে বিষয় হচ্ছে যে এই মলম পার্টি এই চক্রটা ওই যে কোনো সময় হামদর্দ বিভিন্ন বিষয়ের কথা বলে তারা ওখানে হালুয়া তৈরি করে, হালুয়াতে 8-10টা ঘুমের ওষুধ একসাথে দিয়ে দেয়, ওই ওষুধ খেয়ে ওই ওনার এই অবস্থা হয়েছে। তো একটু দ্রুত চলে আসবেন এমনটা প্রত্যাশা। আর চলার পথে কেউ কোনো কিছু খাবেন, আমি বারবার ভিডিওতে এগুলো বলি। আমরা চেষ্টা করছি কমেন্ট চেক করে ওনার পরিচয়টা বের করার জন্য। আপাতত উনি আধুনিক হাসপাতালে আসছে। ডাক্তার কে আছেন একটু, I am sorry, একটু আপনাকে ইন্টারাপ্ট করবো।
আমি প্রেশার চেক করে দেখছি, প্রেশার একটু কম আছে।
জি, কি দেখছেন? জি,
আর এমনি আমরা ওই যে সুগার দেখছি, সুগার ঠিক আছে, প্রেশারটা একটু কম।
আচ্ছা,
তো এটা এখন মলম পার্টি বলতেছেন আপনারা, কিন্তু কি খাওয়াইছে অথবা নাকে কি কিছু কি করছে কিনা সেটা তো আমরা বুঝতে পারতেছি না।
হ্যাঁ,
ওটা বুঝতে পারলে আমরা, আর আমাদের এখানে একটা প্রাইভেট হসপিটাল, তো প্রাইভেট হসপিটালে এগুলোকে আমরা পয়জনিং কেস বলি।
আচ্ছা,
পয়জনিং কেস এটা সরকারি হাসপাতালে নিতে হয় আপনারা। হ্যাঁ হ্যাঁ, Hathazari হাসপাতাল অথবা শহরে চিটাগং মেডিকেল, সরকারি হাসপাতালে নিতে হবে এই রোগী।
সরকারি হাসপাতাল নিয়ে যাবো না? আচ্ছা, ধন্যবাদ। আমরা ওনাকে সরকারি হসপিটালে প্রেরণ করার ব্যবস্থা করছি, ততক্ষণ ওনার পরিচয় জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। আপনার লোক?
হ্যাঁ, ল্যাবএইডে আছে আর কি।
আচ্ছা, ওনাকে বাসে পাওয়া গেছে সংজ্ঞাহীন অবস্থায়, এটা ওই যে ড্রাইভার ভাই পেয়েছেন।
কোন জায়গাটা?
আচ্ছা, আপনার লোকই তো না?
হ্যাঁ, আমার লোক।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ওনার একটা লোক পেয়ে গেছি, আমরা ওনার মাধ্যমে। আপনার নাম ভাইয়া?
মাহমুদুল হাসান।
আচ্ছা, আপনি কি হিসাবে আছেন
আমি সিনিয়র মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে আছি।
আর উনি কি হিসাবে আছেন?
মানে ডি আর কি, ডেলিভারি ম্যান।
ডেলিভারি রিপ্রেজেন্টেটিভ এরকম কিছু না?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, কোথায় যাচ্ছিল আজকে উনি?
শহরে।
শহরে। উনি কি কোনো কিছু কিনতে যাচ্ছিল এরকম
না না, শহরে অফিসে যাচ্ছিল আর কি।
আজকে?
জি জি।
কিন্তু কিভাবে কি হয়েছে কিছু জানেন না?
না।
আচ্ছা, যাই হোক, আমরা একজনকে পেয়ে গেছি, ইনশাআল্লাহ বাকি সরকারিভাবে বা সরকারি হসপিটালে প্রেরণের ব্যবস্থা করা হচ্ছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওনার ঘরে কাউকে খবর দেওয়া হয়েছে? খবর ঘরে কাউকে?
ওনার ফ্যামিলিতে কে আছে আমি জানি না তো। আচ্ছা দাঁড়ান, আমি একটু দেখছি।
একটু দেখেন তো। ওনার বাড়ি ময়মনসিংহ, তাই না?
হুম।